মাটিটা খুবই সুন্দর, ভালো লাগলো। আমি অবাক হয়ে গেছি মাটি দেখে যে এইখানের মতো জায়গায় প্রায় ছয় ফুট নিচেও ইয়ে পাওয়া গেছে দোআঁশ মাটি।
বাড়ি মোটামুটি দৃশ্যমান। এখন এই যে এখন বাড়ি মোটামুটি আমার চতুর্দিকে ঘেরাও করা হয়েছে। হঠাৎ করে জমিটা পাইছি, নিজের পছন্দ মতো জমিটা নিয়ে নিলাম। হ্যাঁ, তো এবছর আসলে এই মাটি কাটার কোনো খেয়াল ছিল না, তো কিন্তু মাটিটা কাটলাম এই কারণে যে মাটি কাটলে একটা পুকুর হবে, মাটি কাটলে পুকুর হবে। এই জিনিসগুলো আমি নিজে কেটেছি, কিছু কচু গাছ লাগিয়েছি, কচু গাছগুলো অলরেডি হয়েছে, বৃষ্টি আসলে হবে। কচু গাছ, কচু গাছগুলো এই যে কচু গাছ অলরেডি সবুজ পাতা দিচ্ছে, অতএব হবে। কিছু আলুর লতা লাগিয়েছি, এই আলুর লতা থেকে গাছ হলে এই যে বাড়ির যে সীমানা, সীমানার মধ্যে লাগিয়ে দেব। এরপরে কিছু এই যে কয়েকটি কলমির বীজ ফেলেছি, কিন্তু যেহেতু বৃষ্টি নাই যার কারণে এখানে দেওয়ার মতো পানিও নাই। পাশে হয়তো অন্য বাড়িতে পুকুর আছে, তো আমি পুরুষ মানুষ হিসেবে তো আমি যেতে পারি না। এই যে এখানে কলমির বীজ ফেলেছি, কলমির গাছ হয়েছে মাশাল্লাহ। হ্যাঁ, কিছু ডাঁটা শাক ফেলেছিলাম, সেটাও হয়েছে। জমি থেকে আমার এখন একটা বাড়ির একটা বাড়ির যে একটা কি বলা হয়, হ্যাঁ বাড়ির যে একটা অবয়ব বা বাড়ির লক্ষণের দিকে আস্তে আস্তে যাচ্ছে। বাড়িতে একটা পুকুর থাকে, এই যে বৃষ্টি হলে এখানে পানি সংরক্ষণ হবে। মোটামুটি যতটুকু গভীর হয়েছে আরও গভীর করা হবে, এটাও করা হবে। আস্তে আস্তে বলতে গেলে একটা পুকুর হয়েছে, ছোট হলেও পুকুর। তো এখানে বিশ শতাংশ জমি এই প্লটের ভিতরে আছে। তো বিশ শতাংশের মধ্যে দশ শতাংশের উপরে হবে পুকুর, বা মিনিমাম দশ শতাংশ পুকুর থাকবে। এই চতুর্দিকে এই যে বাউন্ডারি, এগুলা ঘেরাও করে দেওয়া হবে। আচ্ছা, তারপরে এই যে এখানে আমার রাস্তার ইয়ে আছে, জায়গা আছে, রাস্তা নাই। রাস্তা না থাকার কারণে জমিটা দাম একটু কম হয়েছে। এর পাশে একশো হাত দূরে জমির দাম দ্বিগুণ। এই প্লটে রাস্তার জন্য দুই শতাংশ জমি ক্রয় করা আছে।
হ্যাঁ, তো রাস্তা, রাস্তার জমি আর রাস্তা একই কথা। এখানে মাটি ফেলাইলে রাস্তা হয়ে যাবে, কিন্তু অনেক মাটি ফেলতে হবে না, কারণ এই সদরের এই জায়গাগুলো অনেক উঁচা। বেগমগঞ্জ থেকে, বেগমগঞ্জে যেমন কোমর পর্যন্ত লাগে একটা রাস্তা করতে, কিন্তু এখানে এক হাত হইলে অনেক ভালো রাস্তা হয়ে যায়। তাইলে এই যে এখানে ওই যে আমার প্লট থেকে এখানে দুই শতাংশ রাস্তা রয়েছে, আর এই দিক থেকে প্রত্যেকের জমিতেই দলিলে রাস্তা লেখা আছে। ওইদিকে যেহেতু মানুষ নাই, প্রত্যেকে একা একা যতটুকু করছে হয়তো ফসল টসল করছে, ঘেরাও করে রাখছে, কিন্তু এখানে রাস্তা বের হবে। একটি কথা হলো রাস্তার পাশের জমি, আর একটা কথা হলো রাস্তা হবে এমন জমি। আর রাস্তা হবে মানে রাস্তা কেউ করে দেয় না, নিজেদের রাস্তা নিজেরা জায়গা ছেড়ে দিয়ে করতে হয়। এইভাবেই রাস্তা হয়, যে কোনো রাস্তা এভাবেই হয়েছে। এই যেমন এখান দিয়ে গিয়ে এই যে আমার মোটর সাইকেল আসছে এই রাস্তা দিয়ে, ওই যে ওখানে ব্রিজ আছে, হ্যাঁ এই সোজা ব্রিজ আছে। আর এই যে এখানে রাস্তা বাঁধানো হয় না, কিন্তু রাস্তার জায়গা ছেড়ে দেওয়া হয়েছে। এই যে পিলার এবং এই পিলার, আমার জমির যে দাম তার চেয়ে ডাবল দাম হলো এই একশো হাত দূরে, কারণ হলো এই রাস্তাটা। তো আমার রাস্তা হ্যাঁ নাই, কিন্তু আমার রাস্তা তো জমি আছে এবং রাস্তা হয়ে যাবে। তো যাই হোক, এই হলো অবস্থা। এই তো একজন জমি কিনছে, বাড়ি, এগুলো বাড়ি, প্রত্যেকটাই বাড়ি করবে, কিন্তু এরা এখানে আসে নাই। হ্যাঁ, এই যে আছে আমাদের একজন স্যার, শহীদুল করিম স্যার, তার বাড়ি আমার, সে আমার প্রতিবেশী। তো যাই হোক, হ্যাঁ, তো স্যার আপনি একটু বলেন, আমি এখানে জমি ক্রয় করেছি। হ্যাঁ
হ্যাঁ আলহামদুলিল্লাহ, জমিটা খুবই সুন্দর। এখানে মোটামুটি বাসযোগ্য, কৃষিযোগ্য সবই করা যাবে। বিশেষ করে এখানে আমি মোটামুটি মনে করি যে পুকুর পুকুর করলে পাশাপাশি শাক সবজি, হাঁস মোরগ, এমনকি গরু পালন করলে এখানে লাভবান হওয়া যাবে আর কি। জায়গা আছে, এটা ব্যবসায়িক আকারে করা যাবে।
হ্যাঁ
টেম্পোরারি ফল ফ্রুট যেমন কলা গাছ, সিম, যেগুলো আর কি এক বর্ষি, দীর্ঘমেয়াদী করা যাবে না।
হুম হুম হ্যাঁ, এবং মাটিটা কেমন?
হ্যাঁ, মাটিটা খুবই সুন্দর, ভালো লাগলো। আমি অবাক হয়ে গেছি মাটি দেখে যে এইখানের মতো জায়গায় প্রায় ছয় ফুট নিচেও ইয়ে পাওয়া গেছে, দোআঁশ মাটি। অনেক পুরানো এলাকা, অনেক পুরানো এলাকা না হলে এটা মাটিটা এইভাবে এরকম হইলো কিভাবে?
তো
কারণ একসময় তো নদী ছিল, নদীতে তো এই নদী এক দুই ফিট নিচেই তো বালি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, নদী, আপনার বাড়িই তো নদী ছিল, সব নদী ছিল, একসময় নদী ছিল, কিন্তু এখন নদী এখান থেকে চল্লিশ কিলোমিটার দূরে।
হ্যাঁ অবশ্যই, চল্লিশ না আরো বেশি দূরে। আমার মনে হয় এটা
হ্যাঁ
এটা সম্ভবত নদী ছিল মনে হয় সত্তর আশি বছর আগে।
স্যার ঠিক আছে, হ্যাঁ আসলেন, আমার জমি দেখলেন, হ্যাঁ ধন্যবাদ, দোয়া করবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ, হ্যাঁ দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে।